হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ষোলোই জুন রয়েছে Ganga Dussehra. আর এই গঙ্গা দশেরার দিন অবশ্যই গঙ্গা জলের এই সামান্যটুকু ক্রিয়াকলাপ করবেন এবং কিভাবে পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই Ganga Dussehra অর্থাৎ ষোলোই জুন রবিবার। এবং গঙ্গা দশেরার দিন জিনিসটি গঙ্গা দেবীকে দান করলে আপনার দশ জন্মের পাপ থেকে চিরতরে মুক্ত হবে।
দশ কোন
আর এই দিনে এই আটটি কাজ অবশ্যই করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে আপনার জীবনে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী গঙ্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। Ganga Dussehra হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এটি দু হাজার চব্বিশে পালিত হবে ষোলোই জুন। এই সারা দেশে পালিত হতে চলেছে। এই দিনটি হিন্দু ধর্মের একটি মহান ধর্মীয় এবং আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। দেবী গঙ্গা হলেন প্রকৃত দেবী, যিনি জলরূপে পৃথিবীতে বিরাজমান। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে Ganga Dussehra উদযাপিত হতে চলেছে। প্রত্যেক হিন্দুদের মধ্যে গঙ্গা দশেরার নিজস্ব ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি একটি শুভ দিন যা দেবী গঙ্গার জন্মবার্ষিকী। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে মা গঙ্গা এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। তিনি সেই জীবন্ত দেবী যিনি এখনও পবিত্র নদী রূপে এই পৃথিবীতে বিরাজমান রয়েছেন। ভক্তরা দেবী গঙ্গার কাছে প্রার্থনা করেন এবং গঙ্গা নদীতে পবিত্র ডুব দেন। এটাও বিশ্বাস করা হয় যে যে বা যারা পবিত্র গঙ্গা নদীতে স্নান করেন তারা সব ধরনের নেতিবাচক থেকে মুক্ত পান এবং এটা শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করে। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকে উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গা। তার ভোলে বাবার উপাসনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এছাড়াও গঙ্গা দশহরার দিন এই জিনিসটি অবশ্যই দান করবেন গঙ্গা দেবীকে, তার ফলে পুণ্য লাভ হবে এবং পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ প্রাপ্তি হবে। কী কী দান করবেন গঙ্গা দেবীকে? দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গঙ্গা দশহরার দিন কিছু দান করা শুভ। কোনো অসহায় মানুষকে সাদা কাপড় দান করা সবচেয়ে বেশি শুভ। তাতে জীবনের ঝামেলা দূর করে এবং সম্পদে বৃদ্ধি করে। গঙ্গা দশহরার দিন দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গম, চাল, ডাল, ঘি ও চিনি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বস্ত্র দান করতে পারেন। ধুতি, শাড়ি, কম্বল ইত্যাদি গরিবদের মধ্যে বিলি করা উচিত। গঙ্গা দশহরার দিন অর্থ দান করা পুণ্যের কাজ বলে মনে করা হয়। পাশাপাশি ফল ও মিষ্টির মধ্যে মৌসুমি ফল যেমন আম, কলা, কমলা, লাড্ডু, বরফি, প্যাড়া ইত্যাদি দান করা যেতে পারে।
আগেকার দিনে গঙ্গা দশহরার দিনে গরু দান করা যেত। হিন্দু ধর্ম মতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটি পুণ্যের কাজ। এই দিন যখনই কোনো কিছুর দান করেন তাহলে সেই জিনিসের দান করুন ডান হাত দিয়ে। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে দান করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হয়, আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্ত পেতে গঙ্গা দশহরার দিন দান করা অত্যন্ত শুভ। দান করলে জীবনের সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং সকল মনের ইচ্ছা পূরণ হবে এই গঙ্গা দশহরার দিনে। গঙ্গা দশহরার দিনে এই বিশেষ ক্রিয়াকলাপ করলে আপনার যতগুলো বাধার সম্মুখে আছে সব দূরীভূত হবে। আপনি যদি ঋণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হন তাহলে গঙ্গা দশহরার দিন আপনার দৈর্ঘ্যের সমান একটি কালো সুতো নিয়ে একটি নারিকেলের ওপর বেঁধে পুজো এবং পুজোর স্থানে রাখুন। তারপর এই নারিকেলটি ওই গঙ্গা দশহরার দিন ভাসিয়ে দিন, অর্থাৎ গঙ্গা দেবীকে সেই নারিকেলটি দান করে দিন। যদি চাকরিতে অগ্রগতি বন্ধ হয়ে যায় বা আপনার ব্যবসার প্রসারণ করতে সক্ষম না হন তবে গঙ্গা দশহরার দিন একটি মাটির পাত্রে সম্পূর্ণ জল ভরে দিন, তাতে কিছু চিনি যোগ করুন এবং কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। বিশ্বাস করা হয় যে এটি সমস্ত বাধা দূর করবে। মনে রাখবেন, যে কোনো পুজোয় প্রথমে গঙ্গা জল ব্যবহার করা হয়। মন্ত্রোচ্চারণের সময় কলস থেকে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয় আশেপাশে। এই পবিত্র জলের স্পর্শে শুদ্ধ হয় পুজোর বেদি। ঈশ্বরের মূর্তি পরিষ্কার করতে গঙ্গার জল ব্যবহার করা হয়। এমনকি চরণামৃত তৈরিতেও ব্যবহৃত হয় গঙ্গা জল। নতুন বাড়িতে গৃহপ্রবেশের সময়ও গৃহশুদ্ধিকরণ হয় পবিত্র গঙ্গা জল ছিটিয়ে। এর ফলে গৃহ পবিত্র হয়। তো অবশ্যই এই গঙ্গা দশহরার দিন যদি আপনারা গঙ্গা জল বাড়িতে এনে রাখেন বা সংরক্ষণ করে রাখেন তাহলে অবশ্যই বেশ কয়েকটি নিয়ম মেনে আপনারা এই গঙ্গা জলটি অবশ্যই রাখবেন। গঙ্গা পবিত্রতাকে হিন্দু ধর্মের অত্যন্ত সম্ভবের নজরে দেখা হয়। গঙ্গা নদী হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। প্রতিটি উপলক্ষে গঙ্গা নদীতে স্নান ছাড়াও গঙ্গা জলকে উপাসনালয়ে রাখা হয়। মনে করা হয় দেবাদিদেবের শিবের জটা থেকে স্বয়ং গঙ্গা নদী প্রবাহিত হয়, ফলে এই নদীর জলকেই শুদ্ধ বলে মনে করা হয়। এই নদীর জল বাড়িতে রেখে অনেক ধরনের নিত্য পুজো সম্পন্ন। অবশ্যই জানুন যে কিভাবে বাড়িতে গঙ্গা জল রাখলে মিলবে সুখ ও শান্তি। গঙ্গা জল ঘরে রাখলে ঘরের নেতিবাচকতা দূর হবে, ইতিবাচকতা সঞ্চারিত হবে। এমনই মতে জ্যোতিষবিদদের যদি কোনো সময় বাড়িতে যাচিত ভাব পরপর দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটতে থাকে তাহলে সন্ধেবেলা এই গঙ্গার জল ছিটিয়ে দিলে মিলবে কাঙ্ক্ষিত বল। কিন্তু গঙ্গা জল রাখার সঠিক উপায় আপনাদেরকে জেনে রাখা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, এই গঙ্গা দশহরার দিনে যদি আপনারা বাড়িতে জল নিয়ে আসেন তাহলে কিভাবে জলটি আনবেন বা কিভাবে রাখবেন? গঙ্গা জল সবসময় পরিষ্কার জায়গায় রাখতে হবে, তার আশেপাশে কোনো অপবিত্র জিনিস রাখবেন না। উপাসনালয়ে গঙ্গা জল রাখা এবং এটি নিয়মিত পরিষ্কার করা ভালো। শাস্ত্রজ্ঞরা বলেছেন গঙ্গা জল অত্যন্ত পবিত্র এবং এটি বিশুদ্ধ ধাতু দিয়ে তৈরি পাত্রের মধ্যে রাখা হয়। এর জন্য তামা বা রূপোর বাসন সবচেয়ে ভালো। প্লাস্টিক বোতলে গঙ্গা জল রাখতে ভুল করবেন না। অবশ্যই মনে রাখবেন, প্লাস্টিকের বোতলে কিছুতেই গঙ্গা জল রাখা একবারেই উচিত নয়। গঙ্গা জল ব্যবহারের নিয়ম শাস্ত্রমতে বলেছে, নোংরা হাতে কখনো গঙ্গা জল স্পর্শ করবেন না। সবসময় হাত ধোয়ার পর গঙ্গা জল স্পর্শ করবেন। গঙ্গা জল ব্যবহার করার সময় মা গঙ্গাকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে তবেই জলটি ব্যবহার করবেন। বিশেষ করে গঙ্গা জলের সাথে স্নান করার সময় এটি করবেন। বাড়ির কোন দিকে রাখবেন এই গঙ্গা জলের পাত্র? যেহেতু মা গঙ্গা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হন, তাই মাথায় সবসময় উত্তর দিকে রেখে ঘুমানো উচিত। এতে মা গঙ্গার কৃপা একইভাবে থাকে। এই নদী যেহেতু উত্তর দিকে প্রবাহিত হয়, তাই বাড়িতে গঙ্গা জল উত্তর দিকে রাখতে হবে। এই পবিত্র নদী জল সর্বদাই উত্তর পূর্ব দিকে রাখার কথা বলেছেন শাস্ত্ররা। বাড়ির অন্ধকার জায়গায় রাখবেন না এই পবিত্র। শাস্ত্রমতে বাড়িতে যেখানে আলো ঢোকে না বা সূর্যলোক প্রবেশ করে না, সেখানে কখনোই গঙ্গার জল রাখা শুভ নয়। এতে ঘটে যেতে পারে বড় বিপদ। কোনো আলমারিতে গঙ্গার জল বন্ধ করে রাখা উচিত নয়। সপ্তাহে একবার সারা বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে নিতে বলেছেন জ্যোতিষবিদরা। অবশ্যই এই গঙ্গা দশহরার দিন যে জলটি রাখবেন তা জলটি উত্তর পূর্ব দিক করে রাখবেন। অবশ্যই মনে রাখবেন, এই জল আপনারা প্লাস্টিকের বোতলের মধ্যে রাখবেন না এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে এই জল স্পর্শ করবেন। আপনার ভাগ্যর উন্নতি করতে চান তাহলে অবশ্যই এই গঙ্গা দশহরার দিন এই কয়েকটি উপায় করতে পারেন। আর্থিক উন্নতির উপায়: প্রচেষ্টা সত্ত্বেও কেরিয়ারে উন্নতি করতে না পারলে বা আর্থিক সমস্যা বজায় থাকলে পরিষ্কার কাগজে গঙ্গা স্তোত্র লিখুন এবং সেই কাগজ অসুস্থ গাছে পুজো করার পর সেখানেই পুঁতে দিন। এর ফলে আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, পাশাপাশি কেরিয়ার ও ব্যবসা উন্নতি সহজেই লাভ করবেন। ভাগ্যোদয়ের জন্য এই কাজটি করুন। পরিশ্রম সত্ত্বেও কাজে বাধা এলে, ভাগ্যের সঙ্গ না পেলে এই বিশেষ তিথিতে বাড়ি থেকে দূরে গিয়ে একটি বেদানার গাছ লাগান। এরপর মাটির কলসিতে গঙ্গা জল ভরে ঢাকা দিয়ে দক্ষিণ দিকে রেখে দিন। কিছুক্ষণ পর কোনো অসহায় ব্যক্তিকে সেই কলসি দান করুন। এর ফলে ভাগ্য আপনার সহায় হবে এবং পাশাপাশি কার্যসিদ্ধি সম্ভব হবে। এই দশহরার দিন অর্থাৎ এই তিথিতে সকালে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। গঙ্গা স্নানের পর সুপারি, আম, জল ভর্তি কলসি, ছাতু, মৌসুমি ফল, গুড় হাত পাকা ছাতা, বেদানা, নারকেল, কলা, তরমুজ অবশ্যই এই সবগুলো জিনিস দরিদ্রদের দান করবেন। এর ফলে অক্ষয় পুণ্য লাভ করতে পারবেন, পাশাপাশি ধন সমৃদ্ধি বৃদ্ধি থাকবে আপনার জীবনে। কোনো ভক্তের যদি অসুস্থ থাকে, অর্থাৎ রোগ কিছুতেই ছাড়ছে না, তাহলে অবশ্যই এই গঙ্গা দশহরার দিন এই ক্রিয়াকলাপটি করতে পারেন। পরিবারে কোনো সদস্য অসুস্থ থাকলে এই দিনে গঙ্গা নদীতে স্নান করার পর গঙ্গায় স্তোত্র পাঠ করুন। পুজোর পর অবশ্যই গঙ্গার মন্ত্রটি জপ করুন একশো আটবার। এরপর গঙ্গার ধারে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। যেই জল দিয়ে অভিষেক করবেন তা বাড়ি নিয়ে আসুন এবং তা সমস্ত ঘরে ছেটান। এর ফলে আরোগ্য লাভ সম্ভব হবে। এইভাবে আপনারা গঙ্গা দশহরার দিন ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। মনে করা হয় যে এই Ganga Dussehra একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব এবং এই দিনটি দশটি বৈদিক গণনাকে বোঝানো হয়, যা পৌরাণিক গঙ্গার শুদ্ধ শক্তি প্রদর্শন করে, যা কর্ম, চিন্তাভাবনা এবং বক্তৃতা সম্পর্কিত দশ ধরনের পাপকে ধুয়ে ফেলতে পারে। আর এই দিনে প্রার্থনা করার মাধ্যমে কেউ পরম পরিত্রাণ পেতে পারে এবং দেবত্বদের আশীর্বাদ পেতে পারেন। গুরুত্বপূর্ণ রয়েছে কেনাকাটা, মূল্যবান জিনিসপত্র, নতুন যানবাহন এবং নতুন সম্পত্তি। এই দশহরার দিন যদি কেনাকাটা করেন তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গঙ্গা দশহরার দিন মানুষকে সুখী, আনন্দিত এবং শান্তিতে বোধ করতে বেশ কয়েকটি আচার অনুষ্ঠান চিহ্নিত করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই দিনে যে সকল ব্যক্তিরা গঙ্গায় স্নান করতে যাবেন তারা অবশ্যই গঙ্গার চল্লিশা জপ করবেন। তারপর ভগবান শিবের মন্দিরে বৈদিক পুজো করবেন। এই উপলক্ষে এই দিনে অর্থাৎ এই তিথিতে এই সব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন ভালোবাসা এবং শ্রদ্ধা ভক্তি দিয়ে, এবং ধর্মপ্রাণ ভক্ত এই শুভ অনুষ্ঠানে অভাবী এবং দুঃস্থদের দান করতে পারেন। মনে রাখবেন, এই গঙ্গা দশহরার দিনে গঙ্গার মন্ত্র পাঠ করলে অবশ্যই দেবী গঙ্গার আশীর্বাদ আসবে। দেবী ভক্তকে স্বাস্থ্য, সম্পদ এবং সর্বাঙ্গীনী সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করবেন। সকল প্রকার শারীরিক ব্যাধি থেকে মুক্ত হবে। Ganga Dussehra দিন গঙ্গা মন্ত্র পাঠ করার সমস্ত ধরনের শারীরিক ও মানসিক উভয় রোগ থেকে স্থায়ীভাবে মুক্ত পেতে সাহায্য করবে। গঙ্গা নদীর পবিত্র জলের অসাধারণ নিরাময় বৈশিষ্ট্য রয়েছে, তাই এই বিশেষ মন্ত্র পাঠ করলে সব দিক থেকে উপকারিতা এবং বৃদ্ধি আসবে। তাই অবশ্যই এই শুভতিথিতে আপনারা সকলেই পরিবারের সদস্য মিলে গঙ্গা জলে স্নান করবেন এবং মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্র জানতে চাইলে অবশ্যই comment করে জানান জয় মা দেবী গঙ্গার জয় লিখে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা গঙ্গা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।